এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আসাদুর রহমান আকন্দ। মাওলানা আসাদুর রহমান আকন্দ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রধান অতিথির আগমন, মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগত। নারায়ে তাকবীর! আজকের এই সমাবেশে পূর্বধলা উপজেলা থেকে একটি বিশাল মিছিল আমাদের সমাবেশে উপস্থিত হয়েছে। সব মিছিলকারীদেরকে সমাবেশের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা আসাদুর রহমান আকন্দ।
ভাইরা, আমরা একটু উত্তর দিকে, উত্তর দিকে চেয়ারগুলো খালি আছে, উত্তর দিকে চেয়ারগুলোতে আমরা বসি। উত্তর দিকে চেয়ারগুলোতে একটু বসি।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم. ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসলামী যুব আন্দোলন নেত্রকোনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভায় এর সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী যুব আন্দোলন, ইসলামী আন্দোলনের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জামায়াত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট সহ সমমনা ইসলামী দলের রাজনৈতিক নেতৃবৃন্দ ও সামনে উপবিষ্ট ইসলামী যুব আন্দোলন নেত্রকোনা জেলা শাখার বিভিন্ন স্তরের কর্মী ভাইরা, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি শুধু একটি বিষয় বলতে চাই, বিগত 24 আগস্ট জুলাই আগস্টের বিপ্লবে আমরা মনে করেছি বাংলাদেশে মনে হয় নতুন একটি বিজয় হয়েছে। প্রকৃতপক্ষে বিজয় নয়, প্রকৃতপক্ষে বিগত 17 বছর সহ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বিভিন্ন সময়ে ইসলামী আদর্শ বাস্তবায়ন করার জন্য বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছিল। বিশেষ করে বিগত 17 বছর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে জেলের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে ইসলামী আন্দোলনকে স্থিমিত করবার জন্য গভীর ষড়যন্ত্র করা হয়েছিল। কিন্তু আমরা বিগত জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা নতুন করে একটি পরিবেশ পেয়েছি। আমাদের বিজয় হয় নাই, ইসলামের বিজয় হয় নাই। প্রকৃতপক্ষে এই বিপ্লবের মাধ্যমে, স্বৈর শাসকের পতনের মাধ্যমে বাংলাদেশে নতুন করে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবার একটি সুযোগ তৈরি হয়েছে। শুধুমাত্র এদের পতনই যথেষ্ট নয়, আমাদের এই সুযোগটাকে বাস্তবে কাজে পরিণত করতে হবে। আমাদেরকে কাজে পরিণত করতে হবে। প্রথম নম্বর হলো, আমাদের এই বাংলাদেশে অনেক ইসলামী দল রয়েছে, অনেক ইসলামী দলের নেতৃবৃন্দ রয়েছে। প্রত্যেকেই ব্যক্তিগতভাবে, দলীয়ভাবে তাদের কর্মসূচি বাস্তবায়ন করবেন। তবে আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু আমাদের ইসলামী আন্দোলনের অনেকগুলো দল রয়েছে, অনেকগুলো শাখা রয়েছে, আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবার জন্য যেই মূলনীতি দিয়েছিলেন, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। কাফেরদের ব্যাপারে আমাদের বজ্র কঠোর হইতে হবে, জালেমদের বিরুদ্ধে আমাদেরকে বজ্র কঠোর হইতে হবে। তবে পরস্পরের মধ্যে আমাদেরকে সহনশীলতা, আমাদেরকে একজনকে আরেকজনের প্রতি সম্মান এবং সকলের মিল মহাব্বত আমাদেরকে বৃদ্ধি করতে হবে। অন্যথায় এই সুযোগ পাওয়ার পরেও আবারও যারা স্বৈর শাসনকে অন্তরে ধারণ করে, যদিও আওয়ামী সরকার এদেশ থেকে বিতাড়িত হয়েছে, আমাদের দেশে আরো কিছু ব্যক্তি এবং গোষ্ঠী রয়েছে, রাজনৈতিক দল রয়েছে, যারা ইসলামকে সহ্য করতে পারে না। এই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে, তারা সেটা বরদাস্ত করতে পারে না। যার কারণে দেখা যায় বিগত সময়ে যারা ইসলামী আন্দোলনের কর্মীদের সহযোগিতায় ক্ষমতায় বসেছিল, আজ তারা মনে করতেছে এদেশে যদি ইসলামী হুকুমত বাস্তবায়ন করবার জন্য ইসলামী দল যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে আমরা বিপদে পড়ে যাব। এই জন্য আজকে ইসলামী বিভিন্ন দলের বিরুদ্ধে বিভিন্ন সময় বিষোদগার করে চলছে।
অতএব আমাদেরকে সেগুলো প্রতিরোধ করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে এবং পরস্পরের সুসম্পর্ক, পরস্পরের সহনশীলতা বৃদ্ধির মাধ্যমে আমাদেরকে কাজ করতে হবে। পরিশেষে আজকের এই আয়োজন সফল হোক, সার্থক হোক, সার্থক হোক। ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী, আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরা নতুন করে আমাদের একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হোক। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে ইসলামী দলগুলো নিয়ে আলোচনা চলছে। ইনশাআল্লাহ সমস্ত ইসলামী দলগুলো একটি প্ল্যাটফর্ম করবেন, জাতীয় ঐক্য করবেন। আমরা সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে ইনশাআল্লাহ কাজ করব। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।
হ্যালো, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমরা জানি আজকে বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেত্রকোনা পাবলিক হলে একটি সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা সেই আয়োজনে এসেছি। তো সম্মানিত উপস্থিতি।